Hello everyone, welcome back to my channel. যে যেখান থেকে ব্লগটা দেখছো, I hope তোমরা সবাই অনেক অনেকটা ভালো আছো। তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে বলতে পারো আমরাও অনেকটা ভালো আছি। একদম রেডি হয়ে পড়েছি, একদম সাজুগুজু দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই কোথায় যাওয়ার আছে। হ্যাঁ গো, অনেক অপেক্ষার অবসান ঘটলো আজকে। তো অনেক দিন আগে থেকেই কেনাকাটা হয়ে গেছিলো, তোমরা তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। তো আজ যাচ্ছি দিদির বাড়িতে, দিদিদের বাড়িতে কার্তিক পুজো। কার্তিক পুজো কাল হবে রুহির মুখে ভাত, তো তার জন্য একদম রেডি হয়ে পড়েছি। তাতান এতটাই দুষ্টুমি করছে, অলরেডি বাবার বাবার সঙ্গে পাঠিয়ে দিয়েছি রাস্তাতে। তো আমরা রেডি হয়ে পড়েছি, রেডি হয়ে একদম চলে এসেছি ফুল বাগান থেকে কিছু ফুল তুলতে। যেহেতু আমাদের বাবার বাড়ি ওখানে বেশ কয়েকটা ফুলের গাছ, তোমাদের তো আগে ভিডিওতে শেয়ার করেছিলাম, তো অনেক ফুলই হয়ে আছে। তো তার জন্য দিদিদের বাড়িতে যেহেতু পুজো হবে, তার জন্য দিদি ফোন করে বললো যে এক দুটো ফুল নিয়ে আসবি মনে করে। তো একদম রেডি হয়ে পড়েছি। দেখো কেমন লেগে কমেন্টস করে জানাবে।
কেমন লাগছে অবশ্যই আমাকে।
এই যে দেখো মাকে, দেখো মা এদিকে টপ টপ করে সব বড় বড় ফুলগুলো তুলে নিচ্ছে। সত্যি ফুলগুলো লাগাতে যেমন মানে কি বলো তো, তুলতে খুবই কষ্ট লাগে, কিন্তু কিচ্ছু করার নেই, ফুল তো লাগানো হয় ঠাকুরের পায়ে দেওয়ার জন্য। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে, সাথে থেকো।
কার্তিক পুজোর সামগ্রী পাঠিয়ে দেওয়ার পরেও ব্যাগের সংখ্যা দেখো কতগুলো হয়ে গেছে। যেহেতু কার্তিক পুজোতে সব কিছু দেওয়ার রিচুয়াল মামার বাড়ি থেকে দিতে হয়, মা কিন্তু কী করেছে জানো তো, দাদার হাতে আগে করে বাজার করে পাঠিয়ে দিয়েছে দিদিদের বাড়িতে। দিদিদের বাড়িতে পাঠানোর পরেও কতগুলো ব্যাগের সংখ্যা দেখো। সোয়েটার আর টুপিটা পরার মতো জায়গাই নেই, কারণ এতগুলো ব্যাগ বয়ে নিয়ে যেতে গরম অবশ্যই ঘাম ছুটবে গা দিয়ে, তার জন্য হাতে নিয়ে নিয়েছি সোয়েটার আর টুপি, আর বাদ বাকি ব্যাগগুলো ঝুলিয়ে নিয়েছি এখানে ওখানে ওইদিকে সেদিকে করে, কারণ আমাদের বাড়িতে টোটো গাড়িই ঢুকতে চায় না, টোটো গাড়ি দাঁড়িয়ে আছে রাস্তার ওপরে। ওইদিকে দেখো তাতান অলরেডি আগে থেকে বসে গেছে। তো সব একটা একটা করে ব্যাগ তুললাম। দেখো কতগুলো ফুল নিয়েছি দিদিদের বাড়ি যাওয়ার জন্য। তো ফাইনালি আমাদের টোটোতে সব কিছু তোলা কমপ্লিট হয়ে গেছে। এখন রওনা দেব দিদিদের বাড়ির উদ্দেশ্যে। দিদিদের বাড়িটা অনেকটাই গ্রামের ভেতরের দিকে, ভেতর রাস্তা দিয়ে গাড়ি ছুটছে দুরন্ত গতিতে। দু সাইডে সবুজে সবুজাভ মাঠ, পুরো ফসল ফলানো হয়ে আছে সবুজ জমিতে, সবুজ সবুজ সবুজাভ হয়ে আছে পুরো পুরো মাঠ জুড়ে হয়েছে ফসল ফলানো, মুগের ডাল।
গাড়ির ঝাঁকুনির মধ্যে তাতানের অলরেডি ঘুম চলে এসছে, আর ফাঁকা গাড়ি পেয়ে তাতান সোনা অলরেডি শুয়েও পড়েছে, কিন্তু চোখ জুড়ে ঘুমই আর আসছে না। তিনটে মানুষ, গাড়ির ঝাঁকুনিটা অনেকটাই বেড়ে গেছে, তাই জন্য তাতানের ঘুম আসছে না, কিন্তু শুয়ে পড়েছে। আজকালকার দিনে কাঠের পোল প্রায় উঠেই গেছে। খুবই ভয় করছিল কাঠের পোলের ওপর দিয়ে একটা টোটো গাড়ি এত কিছু মাল বোঝাই করে যখন নিয়ে যাচ্ছে, সত্যি বলতে খুবই ভয় পেয়ে গেছিলাম। কিন্তু ভাগ্যিস আমরা কাঠের পোল পেরিয়ে চলে যাচ্ছি যে যার গন্তব্যস্থলে। দেখতে দেখতে আমরা পৌঁছেই গেলাম দিদিদের বাড়িতে। এসেই তাতান সোনাকে নিয়ে গেছে ওর মেসো, মানে দুষ্টু। তাতান কিন্তু অলরেডি ঘুমিয়েই পড়েছিল গাড়ির মধ্যে। পৌঁছে গেলাম আমরা দিদিদের বাড়িতে। গিয়ে দেখলাম সবাই মিলে খুব মজা ঠাট্টা করছে। দিদিদের বাড়িতে গেস্টরাও চলে এসছে। তো দিদির মেয়ের মুখে ভাতটা তেমনভাবে হয়নি, নিজেদের মধ্যে কয়েকজন আত্মীয় বন্ধুবান্ধবদের নিয়ে কিন্তু অনুষ্ঠানটা হয়েছে। ওই দিকে গিয়ে দেখলাম মটর অলরেডি অলরেডি সেদ্ধ বসে গেছে, লুচি বেলা চলছে, এখনও ভাজা যদিও হয়নি। আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম দিদিদের বাড়িতে। তো এখানে কিছু দৃশ্য দেখে ঢুকে গেলাম বাড়ির মধ্যে দিদিদের বাড়িতে। তাতান যেহেতু ঘুমিয়েছিল, দুপুরবেলা নিরামিষ খাওয়া দাওয়া, তাতানের তেমনভাবে কিছু খাওয়া হয়নি, তো ভাবলাম তাতানকে কিছু খাওয়াতে হবে, তার জন্য চলে গেলাম ভেতরের দিকে। ভেতরে এসে ড্রেসিং আয়নার মধ্যে তাতানের কাজ কারুকার্য শুরু হয়ে গেছে। এসেই মনার বাড়িতে এদিক টানা ওদিক ওদিক ঢুকে যাওয়া ওই সবই করছে। মা যে ব্যাগগুলো নিয়ে এসেছিলো সব দাদা কিন্তু সব কিছু বের করে রেখে দিচ্ছে পুজোর জায়গাতে, যেহেতু আজকে রাতের দিকে পুজো হবে। তাতান অলরেডি বেদানা দেখতে পেয়ে বায়না শুরু করে দিয়েছে বেদানা খাবে বলে। আমি ভেবেছিলাম একটু দুধ বিস্কুট খাইয়ে দেবো তাতানকে, কিন্তু খেতেই চাইলো না। অনেকগুলো বাচ্চা পেয়েছে তো সবার সঙ্গে মিলেমিশে থাকতে থাকতে খাওয়াটাই যেন তাতান কীভাবে ভুলে গেছে। তাতানকে অল্প একটু কিছু খাইয়ে চলে এলাম বাইরের দিকে, বাইরের দৃশ্যগুলো অনুভব করার জন্য আর একটু ভিডিও শেয়ার করার জন্য তোমাদের কাছে। দেখো কি সুন্দর সবাই মিলে লেচি করে করে যে যেমন পাচ্ছে, আর সবাই মিলে কিন্তু লুচি বেলার কাজে হাত লাগিয়েছে। এদিকে রুহিমাকে দেখো, রুহিমা কিন্তু ঘুমিয়েছিল, আমরা যখন যাই ঘুম থেকে উঠে পড়েছে অলরেডি। রুহি কিন্তু অনেকটাই অবাক হয়ে গেছে বলতে পারো। রুহির লাইফে আজকেই দেখো এত সমাগম, এত মানে কি বলবো, এত চিৎকার চেঁচামেচি, রুহির লাইফে এটাই ফার্স্ট টাইম, তো অবাক হয়ে দেখছে। তাতান হয়েছে ক্যামেরা প্রেমী, কারণ ক্যামেরা চালু থাকলেই ওর কত বিভিন্ন রকমের পোজ, তারপরে আদর দেওয়া সবই স্টার্ট হয়ে যায় শুধুমাত্র ক্যামেরা দেখলেই। বিকেলের দিকটা সবার জন্য নিয়ে এসেছে চা আর একটু বিস্কুট হালকা টিফিনের জন্য। রাতে খেতে তো অলরেডি অনেকটাই লেট হয়ে যাবে, তার কারণ কার্তিক পুজো হবে, তারপরেই কিন্তু খাওয়া দাওয়ার কাজ। আর তাতান দেখো তার মনুকে আদর করার শেষই নেই, তো সারাক্ষণ আদরই করে যাচ্ছে। যাই হোক এইসবই করছে। আর তাতান কিন্তু তার লেভেলের লোকজনকে জুটিয়ে ফেলেছে, তার মানে ওর লেভেলের বন্ধুবান্ধব পাতিয়ে ফেলেছে।
ওইসবই করছে, মজা করছে, সবার সাথে খেলাধুলো করছে তাতান। তাতানকে নিয়ে কোনো চাপই নেই। তো যাই হোক, সবার সাথে মিলেমিশে গেছে একদম, সবাইকে বন্ধু করে নিয়েছে বলতে পারো। মনুর সাথে খেলা করছে এখন বসে বসে ঘরের মধ্যে। সন্ধে যেহেতু হয়ে গেছে, ঘরের দিকে নিয়ে চলে এসেছি। তাতানের তো যেন একটু অসুস্থ হয়, ঘন ঘন অসুস্থ হওয়ার চান্স আছে, তার জন্য ঘরের দিকে নিয়ে চলে এসেছি। আর বাচ্চা তো থাকতেই চাইছে না বাইরে, যেহেতু এত সমাগম, এত চিৎকার, সবাই মিলে হাসি ঠাট্টা করছে, ওকে রাখাই যাচ্ছে না ঘরের মধ্যে। আর সামনের দিকটা যদি ছাউনি করে দেওয়া হতো তাহলে হয়তো অনেকটা ভালো হতো, কিন্তু ছাউনি ছিল না, তার জন্য খুবই ভয় পাচ্ছিলাম কুয়াশার থেকে রক্ষা পেতো যদি ছাউনিটা করা থাকতো। অলরেডি এদিকে লুচি ভাজার কাজ শুরু হয়ে গেছে, সবাই মিলে দেখো লুচি ভাজছে। তাতান সোনাকে দেখো পুজোর জন্য একটা নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, কিন্তু ওর অবস্থায় শেষ করে দিয়েছে পুরো। মা এদিকে ঘরের মধ্যে লুচি বানাচ্ছে, সরি লুচি নয় সুজি বানাচ্ছে। তো ওইদিকে যেহেতু লুচি ভাজা ঘুগনি তার ওইসব হচ্ছে, মা এদিকে কিন্তু সুজি করছে। তো কি হচ্ছে তোমাদের আজকে মেনুতে বলে দিই। ঠাকুরের প্রসাদ খাওয়ানো হবে সবাইকে পাড়াতে, যাদের যাদের নেমন্তন্ন করা হয়েছে। লুচি সুজি, আর এই যে দেখো লুচি ভাজা হয়েছে, এক হাঁড়ি নয় গো, তিন হাঁড়ি এরকম লুচি ভাজা হয়েছে। তো যেহেতু গরম থাকবে, সন্ধ্যে সন্ধ্যের মধ্যে কমপ্লিট করা হয়ে গেছে, গরম রাখার জন্য ওই খবরের কাগজ চাপিয়ে দিলাম আর সুজিগুলোকেও ঢাকিয়ে দিলাম। তো আজকে মেনুতে হচ্ছে লুচি, সুজি আর ঘুগনি আর ঠাকুরের প্রসাদ খাওয়ানো হবে সবাইকে। তারপরে তো আছেই মিষ্টি টিষ্টি তো আছে, ওইগুলো জানো কম্পালসারি। তো এদিকে রান্না হচ্ছে, দিদির জায়েরা মিলে, দিদির এক ননদ আর জা মিলে দুজন মিলেই রান্নাটা করছে। কথায় আছে মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তেমনই সবাই মিলে যদি একটা কাজের মধ্যে হেল্প করি, সবার যদি হাতগুলো লেগে যায়, খুবই অল্প টাইমের মধ্যে কীভাবে যে কাজগুলো এক নিমেষে শেষ হয়ে যায় আমরা নিজেরাই বুঝতে পারি না। তো বলতে বলতে কিন্তু লুচি ভাজার কাজ কমপ্লিট হয়ে গেছে, সুজিও ওইদিকে হয়ে গেছে। এখন তরকারিটা বানানো হয়ে গেলে ফাইনালি কমপ্লিট হয়ে যাবে রান্নার কাজগুলো। তারপরে হবে ফল কাটা। ঠাকুরমশাই এসে এখনও যদিও পৌঁছয়নি, তো ফল কাটা বাকি আছে, বাদ বাকি সব কিছু না হলে কমপ্লিট হয়ে গেছে। রুহিকে এখন তার পিসিমনা ড্রেস পরাচ্ছে। তার পিসিমনা যেই ড্রেসটা দিয়েছিল ওই ড্রেসটা খুবই সুন্দর, তার জন্য ওর পিসিমনা বললো তো আমার ড্রেসটা পরে পুজোতে না হলে বসবে। কিন্তু নিয়ম আছে মামাদের বাড়ি থেকে যেই ড্রেসটা নিয়ে যাবে ওই ড্রেসটা পরে পুজোতে বসতে হয় কার্তিক পুজোতে। আর তো কিন্তু ওই মনার ড্রেসটা খুবই সুন্দর ছিল, আর তার জন্য বললাম ঠিক আছে তো না পরো না হলে। এই দেখো তার ড্রেসের সাথে জুতো, তার সাথে টুপি, সব কিছু ম্যাচিং ম্যাচিং করে। রুহি দেখো একদমই কান্নাকাটি নেই, কীভাবে পরে নিচ্ছে। আর সত্যি বলতে জামাগুলো এতগুলো, আমরা এত বড় বড় জামা, বড় নয় তো গ্রাউন্ড সিস্টেমের জামাগুলো তো পরলে হয়তো কষ্ট হয়, কিন্তু রুহির কিন্তু কোনোই কষ্ট নেই, কি সুন্দরভাবে পরে নিচ্ছে। তো রুহিকে দায়িত্ব পড়েছে আমাদের সাজানোর, যেহেতু পুজোর জন্য ব্রাহ্মণ ঠাকুর চলে এসছে, ওইদিকে পুজোর জোগাড় যন্ত্র চলে শুরু হয়ে গেছে।
আর কি আজকে কিন্তু ওই ব্লগটা দেখাবো না গো, পরের দিন পার্ট টু ব্লগে তোমাদের কার্তিক পুজোর ভিডিওটা কিন্তু দেখাবো। তো চলো, রুহি কিন্তু দেখো কীভাবে হাত বাড়িয়ে বাড়িয়ে মোবাইল ধরার জন্য চেষ্টা করছে, একদমই কান্নাকাটি নেই। তো যাই হোক করে রুহিকে এখন রেডি করানো চলছে। এইদিকে তাতান সোনা ব্যস্ত হয়ে পড়েছে, কোনটা ধরবে কোনটা ধরে টানবে ওইসবই করছে। আর তার সাথে কিন্তু হেয়ার ব্যান্ডটাও কিন্তু একদম জামার ম্যাচিং করে ওর পিসিমনা নিয়ে এসছে রুহির জন্য। তো এইবারে দেখো চুলে যেই টান লেগেছে, রুহি কিন্তু অল্প অল্প হলেও একটু করে কান্না শুরু করে দিয়েছে। পুজোয় বসার জন্য রুহি একদম রেডি হয়ে পড়েছে। রুহিকে সাজানোর দায়িত্ব ছিল আমাদের ওপর। আর রুহি দেখো একদম কান্নাকাটি নেই, একদম কিছুই নেই বলতে পারো, কি সুন্দরভাবে পোজ দিয়ে দিয়ে ফটো তুলছে। এখন আমরা সবাই মিলে একজন একজন কোলে নিয়ে ফটো তুলছি রুহির সাথে। তো চলো, কার্তিক পুজোর জন্য রুহি একদম রেডি। তো পার্ট টু ব্লগটা আসবে, কার্তিক পুজোতে কী করলাম, সবাই মিলে কীভাবে আনন্দ করলাম, কীভাবে নাচানাচি করলাম, পরের দিন পার্ট টু ব্লগটা পেয়ে যাবে। আর আজকে অবশ্যই কমেন্টস করে জানাবে আমার রুহি মাকে এই ড্রেসটা পরে কেমন লেগেছে। আর সবাই রুহি মার জন্য প্রে করো, রুহিমার যাতে সব কিছু কাজগুলো ভালো ভালো হয়ে যায়। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।